মালদার মালতীপুর ব্লকের ভাকরি অঞ্চলের সদরপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সদরপুর হাই স্কুল ময়দানে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথমে পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরায়ণ পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। সদরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিক সেনগুপ্ত মহাশয় বলেন, বুধবার তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট 40টি ইভেন্ট রয়েছে। ছেলে এবং মেয়েদের একাধিক প্রতিযোগিতা রয়েছে বলে জানা গিয়েছে। যারা ভালো খেলবেন তাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। সদরপুর উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিক সেনগুপ্ত, ক্রীড়া শিক্ষক মণিচরণ রায় মহাশয়, ভাকরি অঞ্চলের প্রাক্তন প্রধান টুকটুকি দাস, সদরপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক কাঞ্চন কুমার দাস, অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ হানিফ মহাশয়, সদরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা, এছাড়াও অন্যান্যরা। সারাদিন ব্যাপী প্রতিটি ইভেন্ট চলতে থাকে। ইভেন্ট শেষে প্রত্যেক ইভেন্টের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন তাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হলো। স্কুলের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল।
সকলের প্রিয় জাহিদ আনোয়ার মহাশয়। Under 12 5 to 6 boys 100 metre run first Aniruddha Mondal, Aniruddha Mondal second Mizan Ali, second Mizan Ali. Under 14 400 metre run first Jeet Mondal. Jeet Mondal first class 8, second Atish Tarafdar, third Ratu Mondal. First Jeet Mondal class 8, Ratan second Atish Tarafdar ও থার্ড রতন মণ্ডল। এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব বাকড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় টুকটুকি দাস মহাশয়াকে। থার্ড হাসনে বানু, এদেরকে পুরস্কার তুলে দেবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি প্রশান্ত প্রামাণিক, তাকে অনুরোধ করব তাদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। 200 মিটার রান নার্গিস খাতুন, সেতারা খাতুন এবং হাসনে বানু পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
2025 শিক্ষাবর্ষে সদরপুর হাই স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আমাদের স্কুলের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খরবা 2 সিএলআরসির অবর বিদ্যালয় পরিদর্শক এবং অন্যান্য স্কুলের কয়েকজন শিক্ষক মহাশয়রা। এছাড়া বিডিও সাহেবের আসার কথা ছিলেন, কিন্তু উনি কোনো কারণে একটা মিটিং পড়ে যাওয়ায় উনি আজকে আসতে পারেননি। সর্বোপরি আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমাদের স্কুলের বাচ্চারা আজকে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে এই পুরো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সম্পন্ন করেছে। দায়িত্বে যিনি ছিলেন তিনি হলেন আমাদের সবার প্রিয় মণিচরণ রায় মহাশয়। উনি খুব কম কথা বলেন, কাজ বেশি করেন। ওনার মাধ্যমে আজকে এই সুন্দর অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে।
ঠিক।